আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। অনেকে তো অনেকভাবে মোচা রান্না করে খেয়েছেন, এইভাবে কি মোচা রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে নিন, দুর্দান্ত খেতে হবে। মোচাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি। নিয়ে এখানে ডাল আর মোচা রান্না করে দেখিয়ে দেবো। এখানে মোচাটা সেদ্ধ করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে মোচাগুলো দিয়েছি। ডালটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে মোচা ডাল একসাথে দিয়েছি। দিয়ে একটু আদা বাটা দিয়েছি বন্ধুরা, পেঁয়াজ দিয়েছি, দিয়ে একসাথে নাড়াচাড়া করে নেব। কাঁচা ঝাল দিয়েছি, দিয়ে পানি দিয়ে দেবো। সেদ্ধর জন্য যে পানিটা দিতে হবে সেই পানিটা দিয়েছি বন্ধুরা, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আমি আবারও একটু পানি দিয়ে থাকবো। এইভাবে কুড়ি মিনিটের মতন চাপা দিয়ে রাখবো বন্ধুরা। এখানে আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, কুড়ি মিনিটের মতো সেদ্ধ করে নেব। এখানে আমি টমেটো দিয়েছি বন্ধুরা এক পিস, টমেটোটা দেওয়ার জন্য ঢাকনাটা উঁচু করেছিলাম বন্ধুরা। এইভাবে আবারও দশ মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট পরে ফিরে এসে ডালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও দশ মিনিটের মতন চাপা দিয়ে রাখবো। এখানে আমি লবণ হলুদ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, দিয়ে আবারও মিশিয়ে নেবো বন্ধুরা। দশ মিনিট মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, মোচা বা ডাল দুটোই গলে গিয়েছে। আর এই মোচা ডালটা যে এত দারুণ হয়েছিল খেতে, দুর্দান্ত হয়েছিল। আমি ভাবতেই পারিনি যে মোচা ডাল এত দারুণ হয় খেতে। এখানে আমার সেদ্ধ হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে বলে নামিয়ে নেব। নিয়ে এখানে আমি কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিব। নিয়ে এখানে আমি তেল দিয়ে দেবো, দিয়ে শুকনো ঝাল দিয়ে দেবো আস্ত চার পিস, দিয়ে ঝালগুলো একটু লালচে করে নেব।
একটু লালচে হয়ে গিয়েছে বন্ধুরা। হয়ে গেলে এখানে আমি রসুন থেতো দিয়ে দেবো। বাট রসুন কিন্তু আমি বাটিনি, থেতো করে দিয়েছি। দিয়ে রসুনটা একটু লালচে করে নেব। লালচে হয়ে গিয়েছে, এখানে যে ডালগুলো ঢেলে দেবো। এখানে আমি সামান্য চিনি দিয়ে দেবো। এখানে আমি দু মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। চিনি দেওয়ার পরে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এখানে মিট মশলাটা দিয়ে দেবো। আমি প্রত্যেক তরকারিতেই মিট মিট মশলা দেওয়ার চেষ্টা করি, কেননা মিট মশলা দিলে তরকারি দুর্দান্ত খেতে হয়, স্বাদ যেন বেড়ে যায়, ওই জন্য আমি দিয়ে থাকি। আপনারা যদি না চান তাহলে না দিলেও চলে যাবে। আমার হয়ে গিয়েছে মোচার ডাল, নামিয়ে নেব। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আর এইভাবে যদি মোচা দিয়ে ডাল না রান্না করে খান তাহলে বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন হয়েছিল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতন বিদায় নেব। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।